নমস্কার, আমার নাম মলয় সাহা। একদম
চলেন কাস্টমার চলে এসেছে, বলেন আমাকেই ভাবেন কাস্টমার আমি আছি।
দু হাজার বাইশ সালের গাড়ি, জেড এক্স I plus, একদম top model, new model Celerio, as it is as it is এইভাবে দু লাখ দশ হাজার টাকা হবে না, সাড়ে তিন লাখ টাকা সতেরো গাড়ি পাবেন না দাদা।
একটু উল্টো ভাবে ভিডিওটা করি। সাড়ে তিন লাখ। আচ্ছা,
লোকে চোদ্দোর গাড়ি, পনেরোর গাড়ি, ষোলোর গাড়ি বিক্রি করছে তিন লাখ দশ, তিন লাখ কুড়িতে, পনেরোর গাড়ি
তা আমার এটাই থাক তিন লাখ পঁয়তাল্লিশ ডান।
ডিজেল।
আবার ডিজেল, মাইলেজ কেমন একটা কি Super,
হ্যাঁ, তারপরে আবার শুনুন না, life time tax, life time tax. মুখে খালি বললে হলো না ডিলার প্রাইস, বিচারও করবে আপনার অডিয়েন্সরাই। যা আছে সব অথেন্টিক দাদা আমার কাছে। আমি গাড়িতে দেখুন না এখনো পর্যন্ত দেখাচ্ছি, দাগ ফাগ ভর্তি আছে, আমি রং করাইনি, যা আছে এবার কাস্টমার দেখবে।
মানে যেভাবে আছে এইভাবে। এই যে দেখতেই পাচ্ছেন তেরোর গাড়ি পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা।
একদম একদম। আমি ফার্স্ট ওনার গাড়ি, আমার শোরুম এক্সেজ, দরকার হলে ওনারের সঙ্গে ফোনে কথা বলিয়ে দেবো,
এবার আমার বিশ্বাস হলো, তার কারণ তেরোর গাড়ি হিসেবে কন্ডিশন এখন অব্দি মার্কিনের দাগ আছে, জেনুইন জিনিসটুকু পাবেন।
সার্ভিস ফার্ভিস করি। আমার কাছ থেকে ম্যাক্সিমাম ডিলাররা গাড়ি নিয়ে যায়, ম্যাক্সিমাম ডিলাররা গাড়ি নিয়ে যায়।
ম্যাক্সিমাম ডিলার
ফগ লাইট গুলো দেখুন না এখনো চকচক করছে।
আমি তাই দেখছি তো, হেডলাইট তো মা লক্ষ্মীর মতো জ্বলছে।
ফগ লাইট দেখুন, হেডলাইট তো অনেক দূরে, ফগ লাইটে জল কাদা খায় সব সময়,
আচ্ছা ফগ লাইট একদম। ও ভাই এ তো মধু,
সব জায়গায় স্টিকার আছে দেখুন না আপনি। ওইখানে গিয়ার বক্স থেকে শুরু করে এবিএস থেকে শুরু করে ইসিএম থেকে শুরু করে সব জায়গায় স্টিকার পাবেন, সব জায়গায়, সব জায়গায়, সব।
মানে মার্কিনের দাগ অব্দি এখনো প্রতিটা জায়গায় আছে।
একটা এজেড লোকের গাড়ি, খুব ভালো মেনটেন করা, ম্যাগনা মডেল আছে। এটা ফিক্সড প্রাইস পড়বে দেড় লক্ষ টাকা।
ঠিক লেখা আট এগারো দু হাজার উনিশ,
কাছে রয়েছে আট এগারো দু হাজার উনিশ। এইগুলো পাবেন না, যদি একবার কাঁচ অ্যাক্সিডেন্ট হয়ে যায় না, কাঁচ চেঞ্জ হয়ে যায়, এইসব কোম্পানির মার্কিং থাকে না।
আর থাকে না, এক
না, ডিসকাউন্ট অলরেডি করে দিয়েছি দু লাখ পঁয়ষট্টি সত্তর সবার। আপনি অনলাইন দেখলে আস্কিং আছে কি বিক্রি করছে সবাই।
আস্তিং আছে। আচ্ছা আচ্ছা,
আমি দু লাখ চল্লিশই ডাইরেক্ট বললাম, আড়াই লাখও বলিনি কিন্তু।
না
দু পাঁচ হাজার টাকা তো যে কোনো গাড়িতে আসলেই অন the table করেই দাদা কাস্টমাররা, সবাই জানে।
সুপার। তবে এটাই লোন কিছু হবে,
না না কিছু কি, এটা দেড় লাখ টাকা অ্যাপ্রক্স লোন করে দেবো।
আশা করি ভিডিওটা পুরো দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে ডিলার প্রাইজে কাস্টমার কিভাবে গাড়ি পাচ্ছে এবং পাবে। সর্বকিছু জানকারি দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের মলাইদা। কেমন আছে?
এই তো খুব ভালো, খুব ভালো, একদম একদম ফুল হ্যাপি আছে,
ভালো আছেন? আজকে মন মেজাজ ফুল ফ্রি, একদম ফুল হ্যাপি আছো ভাই? আর যদি কিছু খারাপ থাকে আজকে আমার ভিডিও কিন্তু ভালো হবে, ভালো হবে,
একদমই হান্ড্রেড পার্সেন্ট। আপনি ভিডিও করে গেলেই ভালোই হয়, খারাপ হয় না একদম।
ভালোই হয়, মাথা খারাপ। আচ্ছা
আপনার প্রচন্ড ভিউয়ার্স, আর ভিউয়ার্সরাও খুব আপনাকে ফলো করে। লাইভ করার সঙ্গে সঙ্গেই ফোন চালু হয়ে যায়,
আচ্ছা, এই যে লাইভটা করলাম, তারপরে ইউটিউব করছি, এর ভিতরে রেসপন্স যা আছে ঠিক আছে, অনেক ফোন এসেছে কিন্তু রিসিভ করার সময় হচ্ছে
প্রচন্ড ফোন আসে, অনেক ফোন এসছে, অনেক ফোন এসছে। যারা যারা দেখেছে তারা নিজেরাও জানে কটা ফোন, কজন ফোন করেছে, তারা নিজেরা বুঝতে পারছে, ধরতে পারছে
একদম। তো একবার অ্যাড্রেস, শোরুমের নাম এবং লোকেশন যদি একটু ভালো করে গুছিয়ে বলেন, আসতে সুবিধা হবে অডিয়েন্সদের।
একদম। নমস্কার, আমার নাম Malay Saha, G M car care, Madhyamgram Chowmatha থেকে বাদু রোড যেটা যাচ্ছে, ঠিক বিএসএফ ক্যাম্পের আগে, আর নায়রা পেট্রোল পাম্পটা ক্রস করে একশো মিটার।
আপনি গুগলেও আমাকে পেয়ে যাবেন, G M space car space care দিলে পরেই আমার লোকেশন দিয়ে দেবে GM car Care.
নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, আমি আর
এবং আমার নাম্বারটাও থাকবে, ফোন করে নেবে সব সময়, এনি টাইম ফোন।
ফোন করে নেবেন। আমি আর একটা কথা বললাম, ডিলার প্রাইজে আজকে কাস্টমার গাড়ি পাচ্ছে।
Hundred percent আমার কাছে ম্যাক্সিমাম ডিলাররা গাড়ি নেয়, ডিলার প্রাইসেই গাড়ি দেবো, সব ডিলার প্রাইস। আর কাস্টমাররাও ওটা দেখতে পারবে, মুখে খালি বললে হলো না ডিলার প্রাইস, বিচারও করবে আপনার অডিয়েন্সরাই।
আসেন না, আসেন একবার, আমরা তাহলে শুনি যে কিভাবে পাচ্ছে আমরা নাকি।
একদম
চলেন, কাস্টমার চলে এসেছে, বলেন। আমাকেই ভাবেন কাস্টমার, আমি আছি,
দু হাজার বাইশ সালের গাড়ি, জেড এক্সআই প্লাস, একদম top model, new model Celerio, Z X I plus, দু হাজার বাইশ সালের গাড়ি। মার্কেটে আপনি পাঁচ লাখ টাকার নিচে কোনো জায়গায় পাবেন না।
পাওয়া যাবে না
এভারেজ সাড়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ তিরিশ, পঁয়ত্রিশ, পাঁচ লাখ পঁয়তাল্লিশ অ্যাড দেওয়া। আমার কাছে ফিক্সড প্রাইস সাড়ে চার লাখ টাকা, তাও সিবিল ভালো থাকলে জিরো ডাউন পেমেন্ট, পুরো টাকা লোন করবো।
এভারেজ। মানে এখানেই পঞ্চাশ হাজার টাকা শুরুতে, সবে চালু শুরু আরম্ভ, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটি গাড়িতে।
একদম একদম একটি গাড়িতেই। আমি মুখে বলবো খালি তাই নয়, আপনারাও যাচাই করুন একবার, হাতের সামনে মোবাইল, মার্কেট প্লেস, আপনি ওএলএক্স একবার যাচাই করুন দু হাজার বাইশের Celerio জেড এক্সআই প্লাসের কি দাম যাচ্ছে মার্কেটে, তারপরে কমেন্ট করুন, এখনই কমেন্ট করুন।
আচ্ছা, তারপরেও কি দাম যাচ্ছে তারপরে কমেন্ট করুন।
একদম
আচ্ছা, আমরা একটু গাড়িটা ইঞ্জিনটা দেখা, একটু বন্নেটটা তোলো।
একদম
ও ভাই, এ তো মধু,
সব জায়গায় স্টিকার আছে, দেখুন না আপনি, ওইখানে গিয়ার বক্স থেকে শুরু করে এবিএস থেকে শুরু করে ইসিএম থেকে শুরু করে সব জায়গায় স্টিকার পাবেন, সব জায়গায়, সব জায়গায়, সব জায়গায়।
মানে মার্কিনের দাগ অব্দি এখনো প্রতিটা জায়গায় আছে।
মানে নাটের মার্কিং থাকে না, নাটের মার্কিং গুলো পাবেন, ছোট ছোট জিনিসগুলো দিয়ে বোঝাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হেডলাইটে পর্যন্ত স্টিকার রয়েছে, একদম ফুল গাড়ি সিলসাল, ফুল গাড়ি, ফুল গাড়ি সিলসাল।
স্টিকার এবং সিল টু সিল আছে, রবার অব্দি এখনো আছে। তো আনটাচ গাড়ি নিতে হলে একবার আসতেই হবে ভাই,
যারা নতুন গাড়ি কিনছেন একটা বার দয়া করে ভিজিট করুন, আসলেই কিনতে হবে এমন কোনো কথা নেই, একটা বার দেখে যান।
এসে দেখে যান।
তেরোর গাড়ি, তেরো।
তেরোর গাড়ি লুক এত সুন্দর, আমি তাই দেখছি তো, হেডলাইট তো মা লক্ষ্মীর মতো জ্বলছে।
ফগ লাইট গুলো দেখুন না এখনো চকচক করছে। ফগ লাইট দেখুন, হেডলাইট তো অনেক দূরে, ফগ লাইটে জল কাদা খায় সব সময়, জল কাদা নিচেরটাই খায় সব সময়, সব সময়।
আচ্ছা, ফগ লাইট একদম সব সময় একদম
দু হাজার তেরোর গাড়ি, একদম top model, V M T, company fitted alloy wheel, looking glass adjuster, steering controller, air bag, music system, Android, লেদারের সিট কভার, ফুল লোডেড গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
ফুল লোডের গাড়ি, সুপার।
দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং, দু লক্ষ কুড়ি হাজার টাকা লাস্ট প্রাইস, লোন হয়ে যাবে দেড় লাখ টাকা প্লাস,
মানে এটা আর কিছু বলারই নেই দাদা, একেবারে সর্বকিছু কিন্তু বলে দিল।
বলে দিলাম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
I twenty sports,
I twenty sports,
দু হাজার উনিশের নভেম্বর মাসের গাড়ি, কাছে রয়েছে আট এগারো দু হাজার উনিশ।
লেখা আট এগারো দু হাজার উনিশ,
এইগুলো পাবেন না, যদি একবার কাঁচ অ্যাক্সিডেন্ট হয়ে যায় না, কাঁচ চেঞ্জ হয়ে যায়, এইসব কোম্পানির মার্কিং থাকে না, না, এগুলো অরিজিনাল গাড়িতেই থাকে।
আর থাকে না, একদম
এটাই মানুষ দেখে বুঝতে পারবে অরিজিনাল, কাছেও গাড়ির নাম্বার, ডেট কোম্পানি থেকে দেওয়া।
অরিজিনাল গাড়ি একদম
ফার্স্ট ওনার গাড়ি, স্পোর্টস মডেল, চারটে টায়ার ব্র্যান্ড নিউ একদম।
নিশ্চয়ই।
Asking four eighty five, last পড়বে চার লক্ষ ষাট হাজার টাকা। সিবিল ভালো থাকলে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত লোন করে দেবো।
চার লাখ ষাট হাজার টাকায় দু হাজার
উনিশের এন্ডের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স।
এন্ডের গাড়ি পাচ্ছে। নিশ্চয়ই কন্ডিশন আসবেন, দেখবেন, আরো বেশি ভালো লাগবে।
টেস্ট ড্রাইভ করুন, চালান, মিস্ত্রি নিয়ে আসুন। আমার পাশেই হুন্ডাই ওয়ার্কশপ, রাজগেরিয়া হুন্ডাই, হুন্ডাইতে নিয়ে গিয়ে চেক করান, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। আচ্ছা, তারপরেই থাকছে ফোর্ড।
ফোর্ডের গাড়ি,
লুকটা কিন্তু দারুণ লাগে
ফোর্ডের গাড়ি নিয়ে কিছু বলার নেই। ফোর্ড গাড়ি মানুষ যারা চালিয়েছে এবং যারা জানে, ফোর্ডের ইঞ্জিন সেরকম হয়, বিল্ড কোয়ালিটি সেরকম হয়।
একদম।
এটা হচ্ছে ফোর্ডের Figo Aspire, Aspire model, ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, second owner, second owner, ডিজেল গাড়ি, সিক্সটি থ্রি ড্রিভেন আছে, তেষট্টি হাজার চলা আছে, অরিজিনাল যা আছে সব original.
Aspire second owner নিশ্চয়ই। ওকে, তেষট্টি হাজার মাত্র চলা একদম।
Air bag, A B S, company fitted alloy wheel, steering controller সবকিছু পাবেন। লেদারের সিট কভার, একবার ভেতরটা দেখান তাহলে বুঝতে পারবেন।
নিশ্চয়ই চারটে ব্র্যান্ড নিউ টায়ার,
একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে, ভেতরটাও একদম এর প্রিমিয়াম কোয়ালিটির ভেতর, মানে ভেতরে হোয়াইটটা অফ, এটাকে বলে আপনার beige colour.
নিশ্চয়ই base colour, new seat cover
হ্যাঁ একদম একদম ভেতরে পুরো ম্যাচিং করে লাগানো।
নিশ্চয়ই। প্রাইস
এটার দাম পড়বে দু লক্ষ চল্লিশ হাজার টাকা, দু লাখ চল্লিশ, ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি।
দু লাখ চল্লিশ, ষোলোর গাড়ি। এটাই আর ডিসকাউন্ট করবেন না, করেই দিয়েছেন?
ডিসকাউন্ট অলরেডি করে দিয়েছি দু লাখ পঁয়ষট্টি সত্তর সবার। আপনি অনলাইন দেখলে আস্কিং আছে কি বিক্রি করছে সবাই।
আস্কিং আছে। আচ্ছা আচ্ছা,
আমি দু লাখ চল্লিশই ডাইরেক্ট বললাম, আড়াই লাখও বলিনি কিন্তু, আমি ডিসকাউন্ট করেই বলেছি দু লাখ চল্লিশ।
না একদম।
তারপরেও আপনারা আসুন, আপনাদের কথা রাখবো, দু পাঁচ সাত হাজার টাকা যতটা করা যায় সামনাসামনি অন the table করে দেবো।
তবে সেটা গাড়ি নেওয়ার সময়।
নেওয়ার সময় ফোন করে বললে দাদা হাত জোর করে বলছি কোনো ডিসকাউন্ট করতে পারবো না, ফোনের জন্য ফিক্সড প্রাইস। আপনারা আসুন, টেস্ট ড্রাইভ করুন, নেওয়ার মতন মাইন্ড সেট আপ হলে আমি নিশ্চয়ই আপনাদের কথা রাখবো।
ওকে, এটাও লোন অ্যাভেলেবেল নিশ্চয়ই।
হ্যাঁ, লোন অ্যাভেলেবেল।
তবে একটি জিনিস আমার অডিয়েন্সদের আমি বলতে পারি যে অনেক জায়গায় গিয়েছেন, অনেক ভিডিও দেখছেন, অনেক জায়গায় গিয়ে অনেকে অনেক রকম ঠকে ঠকেও চলে এসছে। তবে একবার আসুন, ঠকার কোনো চিন্তা ভাবনা আছে?
দেখুন আমার কাছে যা পাবেন সব অথেন্টিক। আমি দাদাকে, দাদার ভিডিওতে অনেক গাড়ি বিক্রি হয়েছে এবং তারাও যদি লাইভ ভিডিওটা লাইভেও দেখেছেন, ইউটিউবেও দেখছেন, হাত জোর করে বলবো একটা কমেন্ট করবেন যারা গাড়ি নিয়েছেন।
আচ্ছা,
আমার কাছে যেই গাড়িগুলো যারা নিয়ে যায় সেই কাস্টমারগুলো না আমার ফ্যামিলি হয়ে যায়।
একদম সঠিক, ফ্যামিলি হয়ে যায়
হ্যাঁ, আমি কাস্টমারকে না যে গাড়ি কিনলেন আপনার সঙ্গে সম্পর্ক শেষ তয় নয়, সম্পর্ক আপনি গাড়ি কিনলে আপনার সঙ্গে শুরু হলো আপনার।
না, শুরু হলো একদম
হ্যাঁ, আমি চাই আপনি একটা গাড়ি কিনবেন, আপনার থ্রুতেও দুটো কাস্টমার পাবো। আমার বিজনেস মাইন্ড দাদা, আমি ওই চাদর বিক্রি করতে পারিনি যে আজকে এই পাড়ায় বিক্রি করবো তো ওই পাড়ায় ঢুকবো না, একদম।
একদম। না না না, সত্যি
তা আপনারাই নেবেন, আপনারাই নেওয়ার পরে বলবেন দাদা গাড়ি ভালো, আরো দুটো কাস্টমার দেবেন।
অনেকে কিনে তো ভুলে যায়।
একদম একদম কিনে ভুলে যায়। আর আমিও কাস্টমারকে নেওয়ার পরে জিজ্ঞেস করি দাদা গাড়িটা কেমন আছে, ঠিক চলছে তো?
নিশ্চয় চলছে তো নিশ্চয়।
আমিও নিজে ফোন করে জিজ্ঞেস করি। আর আমার কাছে গাড়ি না অ্যাক্সিডেন্ট পাবেন, না ইঞ্জিন কাজ করানো পাবেন, না কিলোমিটার ট্যাম্পটেড পাবেন।
তবে একটি জিনিস, যারা ইউজ কার কিনুন আর নতুন কার কিনুন, মেনটেন আপনাদের করে চালাতেই হবে, টাইম মতো মোবিলটা ফেলতে হবে সব থেকে আগে।
একদম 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 একদম। দেখুন ইউজড কার নিন আর নতুন কার নিন, নতুন গাড়ি নিলে হয়তো আপনি ভাবছেন আমি নতুন গাড়ি নিচ্ছি, চালাচ্ছি কুড়ি হাজার, তিরিশ হাজার, দশ হাজার, বারো হাজার চালিয়ে তারপরে মোবিল চেঞ্জ করছেন, এই করছেন, কিন্তু প্রত্যেক কটা গাড়ি নিলেই গাড়িটাকেও মেনটেন করতে হয়, যেরকম শরীর মেনটেন করতে হয় গাড়িকেও মেনটেন করতে হয়।
হ্যাঁ করতে হবে। ওকে, আচ্ছা তারপরে থাকছে আমাদের সুইফট ডিজায়ার।
সুইফট ডিজায়ার দু হাজার সতেরোর গাড়ি,
সব থেকে বড় জিনিস অ্যালয় হুইল
চারটেই অ্যালয়, হ্যাঁ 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 আফটার মার্কেট লাগানো, চারটেই অ্যালয়, ভেতরে নতুন টায়ারের সঙ্গে, ভেতরে seat cover, Android, back camera সবকিছু লাগানো।
আফটার মার্কেট লাগানো, নতুন টায়ারের সাথে। Okay, কত সালে?
সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, এটা type three model.
সাতাশ ট্যাক্স, Type three নিশ্চয়ই।
হ্যাঁ ডিজায়ারের।
প্রাইস
এটার আস্কিং আছে আমার তিন লক্ষ পঁচাশি, মোটামুটি এটা লাস্ট প্রাইস, একদম লাস্ট প্রাইস, এক টাকাও নেগোসিয়েবল হবে না, সাড়ে তিন লাখ টাকা নেগোসিয়েবল হবে না।
বাট এক টাকাও নেগোসিয়েশন, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা সতেরোর গাড়ি পাবেন না দাদা, লোকে চোদ্দোর গাড়ি, পনেরোর গাড়ি, ষোলোর গাড়ি বিক্রি করছে তিন লাখ দশ, তিন লাখ কুড়িতে, পনেরোর গাড়ি।
আচ্ছা, তা আমার এটাই থাক তিন লাখ পঁয়তাল্লিশ ডান, এক টাকাও নেগোসিয়েবল হবে না।
ঠিক আছে আসুন দেখ, আসছে, আসুন সামনাসামনি আসুন, দেখছি দাদার কথা হয়তো রেখে দেবো।
আচ্ছা, এটা এটা লোন তাহলে কত টাকা হয়েছে?
তিন লাখ টাকা তো হামেশাই হবে, সিভিল ভালো থাকলে পরে আরো বেশি করে দেবো, সিভিল সিভিল ভালো থাকলে আমি সাড়ে তিন লাখ টাকার কাছাকাছি লোন করে দেবো
क्या বাত, শখ আর স্বপ্ন থাকলে, শখ একদম শখ আর স্বপ্নটুকু থাকলেই কিন্তু গাড়ি কিনতে পারে।
থাকলেই একদম।
আচ্ছা, তারপরে আমাদের I ten, একদম
I ten, এইটা কিন্তু প্রথমেই বলছি লোন হবে না, এটা ক্যাশে নিতে হবে।
এটা ক্যাশে নিতে হবে, তার কারণ কম বাজেট।
হ্যাঁ ফার্স্ট ওনার, কারণ কম বাজেট থেকেও বড় কথা দেখুন, গাড়ির বয়স বারো বছরের মধ্যে হলেই ব্যাংক লোন দেয়, কিছু কিছু গাড়ি তেরো বছর পর্যন্ত দিয়ে দেয়, চোদ্দ বছর তারপরে আর লোন, হ্যাঁ তারপরে কিছু কিছু কোম্পানি দেয়, তারপরে আর লোন হয় না।
আচ্ছা, কন্ডিশন হিসেবে হয় না,
ভুলভাল কথা বলবো না কাউকে, যা বলবো একদম ন্যায্য কথা বলবো।
না ন্যায্য কথা বলবো,
এটা দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, একটা এজেড লোকের গাড়ি, খুব ভালো মেনটেন করা, ম্যাগনা মডেল আছে। এটা ফিক্সড প্রাইস পড়বে দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা।
ফিক্সড প্রাইস।
আমি
এখন একটা বুলেট কিনতে গেলে দু লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা পড়ে যায়,
কোনো তার নিচে কিছু নেই, চার চাকা পাবেন, ফ্যামিলি নিয়ে ঘুরবেন, শীত বর্ষা কোনো একদম। আর ইঞ্জিন সব কটারই একদম ইঞ্জিন ওকে দাদা, ইঞ্জিন নিয়ে কোনো চিন্তা করার নেই, আর অ্যাক্সিডেন্টও নেই, গোটা গাড়ি রাবার টেনে টেনে সিল দেখে নেবেন।
চারটে ব্র্যান্ড নিউ টায়ার লাগানো। আচ্ছা, তারপরে থাকছে আমাদের ইয়ন, খুব দারুণ গাড়ি, ইয়ন গাড়িটা খুব দারুণ গাড়ি।
ইয়ন একদম একদম আটশো ইসির গাড়ি, সেরকম মাইলেজ, ফ্যামিলি কার।
এই টায়ার কি এখানেই লাগানো?
না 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 না, এই এরকমই ছিল, এরকম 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 একদম ব্র্যান্ড নিউ,
কাস্টমার লাগিয়েছে? এত সুন্দর ব্র্যান্ড নিউ একদম, মানে মনে হচ্ছে দেখে ঘরেই নেই এখনো চাকা,
একদম যা আছে সব অথেন্টিক দাদা আমার কাছে। আমি গাড়িতে দেখুন না এখনো পর্যন্ত দেখাচ্ছি, এই দাগ ফাগ ভর্তি আছে, আমি রং করাইনি, যা আছে এবার কাস্টমার দেখবে একদম একদম আমি করিয়ে দেবো।
মানে যেভাবে আছে এইভাবে, এই যে দেখতেই পাচ্ছেন,
আমি রং ফং করে রেডি করে রাখবো, দেখে বলবে দাদা এটা অ্যাক্সিডেন্ট করা গাড়ি, রং করা, আমার ওইসব নেই, যা আছে অরিজিনাল।
করিয়ে দেবেন
কাস্টমার দেখবে, পছন্দ হবে, বলবে দাদা করিয়ে দিন, রং করিয়ে দেবো।
একদম। কত সালে এটা?
চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, এরা plus model, one seventy five, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওয়ান সেভেন, ওটা সত্য করা যায় না, করে দেবেন?
আসুক না, করে দেবো। দু পাঁচ হাজার টাকা তো যে কোনো গাড়িতে আসলেই অন the table করেই দাদা কাস্টমাররা, সবাই জানে।
সুপার। তবে এটাই লোন কিছু হবে,
না না কিছু কি, এটা দেড় লাখ টাকা অ্যাপ্রক্স লোন করে দেবো, কিছু মানটা কি
তবে আমার মনে হয় এসব গাড়িগুলো ক্যাশে কেনাই ভালো সব থেকে, তার কারণ লোন করতে গেলে একটা খরচ তো বেড়ে যায়, হ্যাঁ অনেক কিছু লাগে।
সে যার যার ব্যক্তি। হ্যাঁ অবশ্যই, ইন্টারেস্ট, রেট অফ ইন্টারেস্ট, তারপরে প্রসেসিং ফিস, অনেক কিছুই লাগে।
আচ্ছা, নেক্সট আমাদের টাটার দেশের মাটি, দেশের ল মাটি নয়।
টাটা Nexon, Tata Nexon X Z plus, একদম টপ মডেল কালি, ডিজেল।
এক্সজেড প্লাস একদম টপ মডেল, আবার ডিজেল।
হ্যাঁ, তারপরে আবার শুনুন না, life time tax, life time tax.
মাইলেজ কেমন একটা? কি Super. Mileage কেমন একটা যেতে পারে
এটার অ্যাভারেজ মাইলেজ সতেরো আঠেরো, আর লং এ গেলে পরে বাইশ তেইশ, আমি নিজে পেয়েছি
অ্যাভারেজ? লং এ গেলেই বাইশ তেইশ নিশ্চয়,
বাইশ তেইশ। গাড়ি চালাতে হবে, হু হু করে চালাতে হবে না, আশি একশো মেনটেন করে চালাতে হবে।
আর আরামসে পেয়ে যাবে নিশ্চয়ই।
আপনি অ্যাভারেজ বাইশ তেইশ মাইলেজ পাবেন, আরামসে পাবেন। ডিজেল গাড়ি বলার নেই কিছু, টপ মডেল গাড়ি যা থাকে, projector headlight, D R L, alloy wheel, push start, automatic climate control, looking glass adjuster, defogger, back wiper, যা যা থাকে, এবিএস, এয়ার ব্যাগ সব কিছু, steering controller, voice command, mode আছে তিনটে, ইকোনমি মোড, স্পোর্টস মোড আর সিটি ড্রাইভ মোড, এগুলো সব ভয়েস কমান্ড।
ফিচার্স কি আছে? নিশ্চয়ই, যেমন হিসেবে চালাবেন তেমন মোডেই চালাতে পারবেন,
হুম হুম তেল ফুয়েল লেভেল লো হয়ে গেলে মুখে বলে দেবে আপনার ফুয়েল লেভেল লো, যেরকম এক্সইউভি ফেক্সইউভিতে বলে, সেম সেম টপ মডেল গাড়ি, উনিশের গাড়ি, life time tax, second owner, approx sixty seven seventy thousand এর মতন চলা আছে।
সেম। আচ্ছা, দু হাজার life time tax মতো চলা আছে,
হ্যাঁ, যা আছে অরিজিনাল দাদা। আমার যা গাড়ি আছে আমি পঁয়তাল্লিশ হাজার অন্য অন্য জায়গায় করে রাখলে লোকে হয় পঁয়তাল্লিশ হাজার চল লোকে নিয়ে যায়, কিন্তু আমাকে যা আছে সব অরিজিনাল।
অরিজিনাল,
আমি কোনো জায়গায় কিলোমিটার ট্যামটেড করি না, কোনো ট্যাচ আপ ফ্যাচ আপ কিচ্ছু করি না, যা আছে ওর নিয়ে আসি, ওইভাবে সার্ভিস ফার্ভিস করি।
একদম জেনুইন জিনিসটুকু পাবেন
আমার কাছ থেকে ম্যাক্সিমাম ডিলাররা গাড়ি নিয়ে যায়, ম্যাক্সিমাম ডিলাররা গাড়ি নিয়ে যায়, নিয়ে গিয়ে বিক্রি করে, অনেক দূর দূরের ডিলাররা নিয়ে যায়, বলবো না না
ম্যাক্সিমাম ডিলার। আচ্ছা, আর আর সোশ্যাল মিডিয়ায় ভিডিও করা হয় খালি অনলি আর এন আর tutorial.
আর এনা Tutorial আর কোনো জায়গায় করি না। আমাকে অনেক ইউটিউবার ফোন করেছে, বাজে কথা বলবো না, নামও বলবো না, অনেকে ফোন করেছে, আমি যা দাদার কাছ দিয়েই করাই।
আচ্ছা, না
আর আমার কাছে যা পাবেন অথেন্টিক, আপনি এসে দেখবেন। যদি আপনার মনে হয় ট্যাচ আপ করানোর করে দেবো, আপনার যদি মনে হয় দাদা আমার ক্লাচটা একটু টাইট লাগছে, এটা একটু ঢিলা লাগছে, আমি করে দেবো, ওর জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না, ওটা ফ্রি।
এই লাগবে না নিশ্চয়। আচ্ছা, এই গাড়িটা প্রাইস আসে এবার ফিক্স প্রাইস করেন, আমি কম বললেও যেন না কম করতে পারেন,
প্রাইস এটা একদম একদম ফিক্সড প্রাইস সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা লোন করে দেবো, সিবিল ভালো থাকলে আরো বেশি করে দেবো, আরো বেশি করে দেবো।
একদম ফিক্স প্রাইস সাড়ে পাঁচ লাখ, আরো বেশি হয়ে যাবে নিশ্চয়ই। তবে আনটাচ গাড়ি নিতে হলে একবার আসুন দেখুন।
একবার আসতে হবে, আসতে হবে।
আচ্ছা, তারপরে একটি জেনিস তুলে দেখাই, চারটে ব্র্যান্ড নিউ টায়ারের সাথে, কত সালে?
জেন স্টিল পঁয়ত্রিশ হাজার অরিজিনাল চলা, অরিজিনাল চলা, তেরোর গাড়ি, তেরো।
পঁয়ত্রিশ হাজার, কিন্তু সালটা কত ভাই এটা আমার বিশ্বাস হচ্ছে না।
ইঞ্জিনটা খুলুন, আপনাকে দেখাচ্ছি, বিশ্বাস হলো না তো আপনাকেও দেখিয়ে দিচ্ছি, আপনার অডিয়েন্সটা দেখুক, আপনারাও দেখুন।
তেরোর গাড়ি পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা,
ফার্স্ট ওনার গাড়ি, আমার শোরুম এক্সচেঞ্জ, দরকার হলে ওনারের সঙ্গে ফোনে কথা বলিয়ে দেবো।
এবার আমার বিশ্বাস হলো, তার কারণ তেরোর গাড়ি হিসেবে কন্ডিশন এখনো অব্দি মার্কিনের দাগ আছে, এখনো অব্দি নতুন ব্যাটারিটা লাগানো হলো কিন্তু মার্কিনের দাগ এখনো অব্দি তেরোর গাড়িতে আছে এবং সিল টু সিলই আছে।
একদম একদম পুরো সিল গাড়ি,
এটাই হলো তেরোর গাড়ির ইঞ্জিন আমরা দেখাচ্ছি।
একদম টপ মডেল গাড়ি, ভিএক্সআই গাড়ি। আর আমার কাছে কোনো অকশনের গাড়ি ফাড়ি থাকে না দাদা, সব শোরুম এক্সচেঞ্জের গাড়ি, আর না হলে ডিরেক্ট ওনারের কাছ দিয়ে নেই।
আচ্ছা, কত নেবেন বলেন দিন ওয়ান শটে?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ সত্তর।
ঠিক আছে, আসুক, করে দেবো একদম।
ডান। তবে এটা ক্যাশে কিনতে হবে আমার অডিয়েন্সদের।
ক্যাশে, ক্যাশ, ক্যাশ, এটা ক্যাশ, এটা লোন হবে না।
আসবেন এক ঘন্টার আধ ঘন্টার ভিতরে, আধা ঘন্টার ভিতরে।
আধা ঘন্টার মধ্যে ছেড়ে দেবো ম্যাক্সিমাম।
আচ্ছা, লোন করতে গেলে কত সময়ের সময় লাগে?
আমি চব্বিশ ঘন্টায় বলে দেবো আপনার লোন হচ্ছে কি হচ্ছে না। প্রপার পেপারগুলো আমাকে প্রোভাইড করতে হবে। আপনি গাড়ি দেখে গেলেন, আমাকে অ্যাডভান্স করবেন, আমি আমার গাড়ির পেপার আপনার ফোন নাম্বার ব্যাংকওয়ালাকে দেবো, ব্যাংকওয়ালা হোয়াটসঅ্যাপ করবে আধা ঘন্টার মধ্যে, আপনাকে সব পেপারগুলো ব্যাংকওয়ালাকে প্রোভাইড করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে বলে দেওয়া হবে আপনার লোন হচ্ছে কি হচ্ছে না। আমার কাছে টাটা ক্যাপিটালের করা হয়, ভেলোসিটি অ্যাপ্রুভ, চব্বিশ ঘন্টা অ্যাপ্রুভ। আপনি যদি দেখে নেন যে আপনার অ্যাপ্রুভ আছে, চব্বিশ ঘন্টার মধ্যে কালকে সকালে আপনার বাড়িতে যাবে, এগ্রিমেন্ট সই করবে, আমার গাড়ি ইন্সপেকশন করবে, বিকেলে কি পরের দিন সকালে ডেলিভারি।
হুম, সুপার। আচ্ছা, তারপরে গাড়িটা না।
তিন দিন চার দিনের গল্প নেই, বুঝলেন তো? যদি সিবিল ভালো থাকে। আর যদি সিবিল ভালো না থাকে তো নর্মাল প্রসেসে তিন চার দিন লাগে।
আচ্ছা, এই গাড়িটা ওয়ান শট আমরা ডিটেল জানার আগে দাম জানবো, একটু উল্টো ভাবে ভিডিওটা করি।
As it is, as it is এইভাবে দু লাখ দশ হাজার টাকা
দু লাখ দশ হাজার টাকায়।
অ্যাজ it is এইভাবে। এবারে ফিচার্সগুলো বলছি। দু হাজার পনেরোর গাড়ি, পঁচিশ সালে ট্যাক্স, এক দেড় মাস ট্যাক্স আছে।
আচ্ছা, ওকে, নিশ্চয়ই।
ডিজেলের top model, Asta optional, alloy wheel, push start, keyless entry, defogger সব কিছু আছে একদম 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 চারটে অ্যালয় হুইল।
Diesel top model, চারটে ব্র্যান্ড নিউ টায়ার।
যদি ট্যাক্সটা দু হাজার তিরিশ সাল পর্যন্ত করে দিই আড়াই লক্ষ টাকা, অ্যাজ it is এই অবস্থায় দু লাখ দশ হাজার টাকা।
আচ্ছা,
থার্ড ওনার গাড়ি আছে, কিন্তু গাড়ি এ ওয়ান আছে, ডিজেল গাড়ি
গাড়ি এ ওয়ান নিশ্চয়ই। তো আজকে প্রচুর গাড়ি দেখিয়েছি, অনেক কথাবার্তা বলেছি, এর বাইরে এর ভিতরে আরো কিছু জানতে আরো কিছু বুঝতে কি করতে হবে?
একদম হান্ড্রেড পার্সেন্ট ফোন করুন কিংবা একবার এসে যোগাযোগ করুন।
নিশ্চয়ই একবার last location।
Madhyamgram Badu road, B S F ক্যাম্পের আগে এবং নায়রা পেট্রোল পাম্প ক্রস করে একশো মিটার পরে রাস্তার উপরেই, একদম রোডের উপরেই। এবং আপনি অনলাইনে গুগলে গিয়ে G M space car space care যদি মারেন, বাদু রোড মধ্যমগ্রাম দেখিয়ে দেবে, ওটাই আমার।
নিশ্চয়ই
ওখানে আমার নাম্বারও আছে, এখানেও আমার নাম্বার আছে, ফোন করবেন, কোনো অসুবিধা হলে গাইড করে নেবো।
নিশ্চয়ই একদম। তো আজকের ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার তরফ থেকে একবার আমন্ত্রণ জানাই, গাড়ির কেনার আগে একবার এসে দেখে যান। ভিডিও অনেক সময় অনেক কিছু ভালো লাগে, প্র্যাকটিক্যাল আসলে তখনই মজাটা বোঝা যায় যে জিনিসটা ভালো কি খারাপ। আসবেন, দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, এটা গ্যারান্টি নিলাম।